আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান। কিছুদিন আগে অন্তর একটা ভিডিও বানাইছিল এই যে চেয়ার সম্পর্কে, যে আমি তাকে চেয়ার গিফট করেছি, এই বিষয়ে আমাকে ধন্যবাদ জানাইছে। আসলে ধন্যবাদ আমাকে না, ধন্যবাদ যদি দিতে হয় তাহলে এখানে যারা শরিক হয়েছে প্রবাসী ভাই, তাদেরকে ধন্যবাদ জানাইতে হবে, ঠিক আছে? এখানে সব থেকে বেশি অবদান তাদের। আমি শুধুমাত্র একটা মাধ্যম ছিলাম, আমি তাদের সাথে যোগাযোগ করেছি, কথা বলেছি, আর টাকাটা দিয়েছে তারা। ধন্যবাদ যদি পেতে হয় তাহলে তারাই প্রাপ্য। আর আরেকটা কথা বলতে চাই যে আপনারা দেখে থাকবেন অন্তর ছোট ছোট কন্টেন্ট বানায়, ভিডিও বানায়। আমার মনে হয় আপনার যদি টাকা দেওয়ার সামর্থ্য নাও থাকে তো অন্তরকে একটা লাইক দিয়ে একে সাহায্য করতে পারবেন। কারণ এখন ফেসবুক, ইউটিউব যাই বলেন না কেন, ভিডিওর মাধ্যমে উপার্জন করা যায়, ঠিক আছে? তো এই মানুষটাকে দেখতে পাচ্ছেন যে চলাফেরা করতে পারে না, তাকে একটা হুইল চেয়ার দিয়েছি শুধুমাত্র যে বাসা থেকে বের করে আনবে এরকম একটা, মানে একজন ছাড়া সে বের হতে পারবে না। এই কারণে তাকে সবাই মিলে আমরা চেষ্টা করেছি তার যেন এই কষ্টটা দূর হয়, যে একাকিত্ব কষ্টটা, যে বা মানে এই কারণে আর কি এই চেয়ারটা দেওয়া। আর সে কিন্তু মূলত ছোট ছোট একটা কন্টেন্ট বানায়, ভিডিও বানায়। তো আপনি যদি তাকে সাহায্য করতে চান, তার ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনার যদি একটা ভিডিও শেয়ার করতে লজ্জা করে বা কমেন্ট করতে লজ্জা করে, অন্তত একটা লাইক দিন ভাই। একটা লাইকে তার কিন্তু সে উৎসাহ পাবে, আর তার এখান থেকে একটা রুজি রুটির ব্যবস্থা হতে পারে। বর্তমান সময়ে অনেক মানুষ অনেক সাহায্যের জন্য ভিডিও বানায়। তারপরে বর্তমান সময়ে ফেসবুকে একটা স্টার অপশন আছে, যেখান থেকে মানুষ কিন্তু ডলার মানুষকে গিফট করে। তো সব মিলে তার হয়তো এখনো পর্যন্ত সেই স্টার স্টার যারা সেন্ড করে, স্টার যারা দেয়, গিফট করে, সেই সব মানুষের সংস্পর্শে সে এখনো যায় নাই। এই জন্য সে কোনো সাহায্য কোনো কিছু পায় না। তো আমি বলতে চাই আপনাদেরকে, আপনারা যারা স্টার সেন্ডার গ্রুপে আছেন অথবা যারা স্টার সেন্ড করেন, যদি তার ভিডিওটা চোখে পড়ে চাইলে তাকে কিন্তু সাহায্য করতে পারেন। এই বিষয়ে আমি কোনো স্টার গ্রুপে বা কোনো কিছু কাজ করি না, সেও স্টার সম্পর্কে বোঝে না তেমন একটা। আপনারা চাইলে কিন্তু তাকে এই বিষয়ে সাপোর্ট করতে পারেন। আর সর্বশেষ একটা কথা বলতে চাই, এইসব বিষয়গুলোতে কিন্তু মানে সব সময় প্রবাসী ভাইরা কিন্তু বেশি হেল্প করে এইসব বিষয়ে, ঠিক আছে? তো আবারও বলছি, ধন্যবাদ আমাকে না, প্রবাসী ভাইদেরকে জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুক এবং উপার্জন করা মানে বেশি উপার্জন করার তৌফিক দান করুক। এবং যারা এইভাবে মানবিক কাজ করে তাদের জন্য বেশি বেশি দোয়া রইলো। তো আজকের ভিডিও বেশি বাড়াবো না, আমাকে না, সবাই একটু অন্তরকে একটু সাপোর্ট করবেন, যদি সম্ভব হয় লাইক কমেন্ট করবেন। আর একটা ভিডিও থেকে সব থেকে বেশি যে লাভবান হবে একজন ক্রিয়েটর, সেটা হচ্ছে একটা শেয়ার। আপনার যদি মন চায়, আপনার যদি সম্ভব হয়, তাহলে অন্তরের ভিডিওটা আপনার সামনে গেলে এটা শেয়ার করে দিন। আপনার একটা শেয়ারে ওর রুজি রুটির ব্যবস্থা হতে পারে। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, ধন্যবাদ।